আরে এই রাস্তাঘাটে কে ডিম রেখে গেছে? যাক, ডিমটা আমি সাইডে রাখি, কারো দরকার পড়লে কেউ দেখলে নিয়ে যেতে পারবে।
আরে কি ব্যাপার, এখানে আবার ডিমকে রেখে গিয়েছে রাস্তার ভিতরে? ডিমটা তো নষ্ট হবে। একটা কাজ করি, সাইডে রেখে যাই, যার দরকার পড়বে সে নিয়ে যাবে। বুঝলাম না কিছু, ইন্টারভিউ দিতে এসেছি, আমাদের এই বাগানে দাঁড়া করায় আবার কোথায় চলে গেল
এইটাই তো ব্যাপার, জঙ্গলের ভিতরে এনে দাঁড়া করে রেখেছে কেন?
আমাদের?
আর একটু ওয়েট করেন, এত কথা কেন বলছেন আপনারা?
আপনারা এখানে কিসের জন্য আসছেন?
আরে ইন্টারভিউ দিতে এসেছি, কিন্তু দেখেন না আমাদের অফিসে নেওয়া বাদ দিয়ে এখানে দাঁড় করায় রাখছে।
শুনুন, আপনারা যেই কোম্পানিতে ইন্টারভিউ দিতে আসছেন সেই কোম্পানির মালিক আমি। আমি নিজে আপনাদের ইন্টারভিউ নিচ্ছি এবং কি আপনাদের ইন্টারভিউ হয়ে গেছে আর রেজাল্ট আমার কাছে চলে আসছে।
আরে আপনি এসব কি বলছেন? ইন্টারভিউ হয়ে গেছে মানে? আপনারা এখন পর্যন্ত আমাদেরকে ভাইবা বোর্ডে ডাকলেন না, প্রশ্ন করলেন না, আমরা উত্তর দিলাম না, আর আপনি বলছেন ইন্টারভিউ হয়ে গেছে। ফাজলামি করেন আমাদের সাথে নাকি?
হ্যাঁ ঠিকই তো, আমরা তো ইন্টারভিউ দিলাম না, আমরা তো আসার পরে থেকে এখানেই দাঁড়িয়ে আছি। আপনি কি করে বলছেন যে আমাদের ইন্টারভিউ হয়ে গেছে আর রেজাল্টও আপনার হাতে আছে?
ম্যাম, ওনারা তো ঠিকই বলেছে, আমাদের ইন্টারভিউ কিভাবে হলো? আমরা তো ভেতরেই গেলাম না এখন পর্যন্ত।
ইন্টারভিউ কি করে হলো সেটা আমি বলছি। আপনারা রাস্তা দিয়ে আসার সময় অবশ্যই ডিম দেখেছেন।
হ্যাঁ দেখেছি।
হ্যাঁ দেখেছি।
ম্যাম, আমি তো ডিম।
আমি জানি। এই যে আপনারা দুজন ডিমগুলো দেখে আস্তে ধীরে হেঁটে ডিমগুলো হাতে নিয়ে ডান পাশে বাম পাশে রেখে তারপর আস্তে আস্তে আমার অফিসে চলে আসলেন। আপনারা তো সময়ের মূল্য দিতেই জানেন না, আপনারা কি করে আমার অফিসে চাকরি করবেন? যখন দেখবেন যে একটা ইমার্জেন্সি কাজ চলে আসছে, তারপর আপনারা কি করবেন? ওই আস্তে ধীরে এইভাবে কাজ করবেন। আর উনি, ওনাকে দেখুন, আর ওনাকে দেখুন, মিস কবিতা, উনি রাস্তা দিয়ে হাইটে আসার সময় রাস্তায় ডিম পড়ে আছে না কি পড়ে আছে সেটা দেখিনি, কারণ উনি সময়ের মূল্য দিতে জানে, তাই ওনাকে আমরা সিলেক্টেড করছি।
ম্যাম প্লিজ আমাদেরকে আরেকটা সুযোগ দিন, নেক্সট টাইম আর ভুল হবে না প্লিজ, চাকরিটা আমাদের অনেক দরকার।
হ্যাঁ ম্যাডাম, আর একটা বার সুযোগ দিন। সত্যি সত্যি বলছি, রাস্তায় ডিম দেখলে পাড়া দিয়ে চ্যাপ্টা করে থুয়ে আসবো, আর হাতে করে এখানে ওখানে রাখবো না ম্যাডাম। আর একটা বার সুযোগ দিন।
চুপ করুন আপনারা দুজন। শুনুন, জীবনে এমন সুযোগ একবারই আসে, বারবার না। মিস কবিতা, আপনি আমার সাথে আসেন।
জি ম্যাম।
Ma'am please.
madam,
আরে
এরপরে রাস্তায় ডিম দেখলে পাড়া দিয়ে চ্যাটকিয়ে থুয়ে আসবো, আর হাতে করে নিয়ে আসবো না।